আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, 2022 সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা, পরীক্ষা কোড 6702, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার এখানে দেওয়া আছে। কেন্দ্রের নাম Mirpur college Dhaka, Dhaka city college road 2 Dhanmondi Dhaka, college কোডগুলো দেওয়া আছে। এই কেন্দ্র তালিকা সংক্রান্ত নোটিশটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে বিজ্ঞপ্তি একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের post graduate diploma in music প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে দেখা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনাদের কিন্তু পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যে, যারা এখনও জানেন না জেনে নেবেন, আর যারা দেখেননি দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, সাথে রাখবেন রোল এবং রেজিস্ট্রেশন, তাহলে কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। কার কি ফলাফল হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমরা আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশটি দেখব। এটি হচ্ছে 2022 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার পরীক্ষিত উত্তরপত্র সমূহ বিক্রয় সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকল প্রধান পরীক্ষকগণকে জানানো যাচ্ছে যে 2022 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের পর নির্ধারিত সময় উত্তীর্ণ হয় এবং পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশিত হয় আপনার হেফাজতে রক্ষিত পরীক্ষিত উত্তরপত্র সমূহ বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী বিক্রয় করার অনুমতি প্রদান করা হলো। উত্তরপত্র বিক্রয়ের নিয়মাবলী। মূল উত্তরপত্রের কভার পৃষ্ঠার বিচ্ছিন্ন করার শর্ত সহ উত্তরপত্র বিক্রির জন্য প্রত্যেক প্রধান পরীক্ষক তার স্বীয় এলাকার পুরাতন কাগজ ব্যবসায়ীদের নিকট বিক্রয় করতে পারবেন। উত্তরপত্র ওজন করে নেয়ার পূর্বেই উত্তরপত্রের কভার পৃষ্ঠা বিচ্ছিন্ন করার কাজ সম্পন্ন করার লক্ষ্যে প্রধান পরীক্ষকের তদারকিতে কভার পৃষ্ঠা বিনষ্ট করে ফেলতে হবে। এ বিষয়ে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। সেই সাথে আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের প্রতিদিনকার সকল প্রকার নতুন আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
তো এই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।